তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো যে আমি কি দেখাতে চাইছি। বিশেষ করে আমাদের মেয়েরা তো অবশ্যই জানো, আর যারা যারা Threding বা আইব্রো করো তারা তো অবশ্যই বুঝতে পারছো যে এটা আমি কি দেখাতে চলেছি। তাহলে তোমরা দেখে নাও আর পুরোটা ভালো করে শিখে নাও। আর তোমাদের খুব ইজিভাবেই কিন্তু আমি এখানে দেখাচ্ছি যাতে তোমরা খুব ভালোভাবে শিখতে পারো। হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আমি আজকে তোমাদের জন্য একটি আইব্রো টিউটোরিয়াল নিয়ে চলে এলাম। দেখো আমি কিভাবে সুতোটা ধরেছি, খুব ইজিতে কিন্তু আমি তোমাদের দেখাচ্ছি যাতে তোমরা এটা খুব সহজেই করতে পারো। কীভাবে সুতোটা নিলাম হাতে, কীভাবে সুতোটা প্যাচ দিলাম আর কীভাবে সুতোটা দিয়ে তোমরা প্লাকটা করবে আমি কিন্তু খুব ইজিতে এখানে তোমাদের বুঝিয়ে দিলাম। এবার দেখো ভ্রুটা প্লাক করার আগে পাউডার দিয়ে নিলাম যাতে স্লিপ না খায় আর ওরও যেন বেশি না লাগে আর তেল তেলে হয়ে না থাকে, তাহলে আমাদের ভ্রুটা তুলতে কিন্তু খুব সুবিধা হবে। তাই প্লাক করার আগে তোমরা কিন্তু ভ্রুতে পাউডার দিয়ে নেবে। আর দেখো কিভাবে ধরতে হয়, একেবারে দেখো সামনের দিকের ভ্রুটা যেমন হচ্ছে গিয়ে আমরা ভ্রুটা যখন প্লাক করছি তখন আমরা ওপর দিকে আর চোখের পাতাটা আমরা কপাল আর চোখের পাতাটা আমরা ভালো করে ধরিয়ে দিতে দিলাম। তারপরে দেখো কিভাবে লোমগুলো আস্তে আস্তে তুলছি, তোমাদের দেখানোর জন্যই কিন্তু একদম অল্প অল্প করে তুলে তুলে দেখাচ্ছি, তোমরা দেখে নাও তাহলে তোমরা বুঝতে পারবে। দেখো তারপরে নিচটা হয়ে যাওয়ার পর চোখের পাতাটা, তারপরে আই ফোরহেডটা করছি। ফোরহেডটা হয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে যে ওখানে একটু লোম রয়ে গেছে, তারপরে একটু রয়ে গেলে কিভাবে তুলতে হয় দেখিয়ে দিলাম, দেখো তোমরা। তারপরে পুরো ফোরহেডটা করে নিচ্ছি। ফোরহেডটা করে নেওয়ার পর কাঁচি দিয়ে ভ্রু শেপটা করে দিলাম। তারপর সেকেন্ড ভ্রুটা দেখো, ওই পাশের ভ্রুটা যখন করলাম তখন কিন্তু আমরা ডান সাইডের ভ্রুটা যখন করব তখন আমরা সামনের দিকে দাঁড়িয়ে করব, আর বাঁ সাইডের ভ্রুটা যখন আমরা প্লাক করব তখন কিন্তু আমরা পিছনের দিকে দাঁড়িয়ে করব। তোমরা দেখো আমি তখন সামনে দাঁড়িয়ে করছিলাম, পরে কিন্তু পিছনের দিকে চলে এলাম যখন বাঁ সাইডের ভ্রুটা প্লাক করছি। তোমরা এটা ভালো করে খেয়াল করো আর যেভাবে করছি পুরো ভিডিওটা কিন্তু দেখো, নাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। দেখো চোখের নিচের ভ্রুগুলো কিভাবে তুলছি। আর যদি তোমরা শিখতে চাও তাহলে তোমাদের পুরো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আশা করি তোমরা এই ভিডিওটা দেখলে বাড়িতে বসেই আইব্রো করা শিখতে পারবে আর করতেও পারবে। আর যারা নতুন শিখেছো কিন্তু তাদের ঠিক মনে নেই আর একবার প্র্যাকটিস করতে চাইছো, তারা কিন্তু অবশ্যই দেখে শিখে নিও। দেখো ওর মাঝখানে জোড়া ভ্রু ছিল কিন্তু ও রাখতে চাইলো না, তার জন্য আমরা জোড়া ভ্রুটা কীভাবে তুললাম তোমরা দেখে নিলে। এবার ভালো করে ঝেড়ে আমরা অ্যালোভেরা জেল বা ময়শ্চারাইজার, ওর সেন্সিটিভ স্কিন তাই একটু অ্যালোভেরা জেল দিয়ে ম্যাসাজ করে দিলাম যাতে ওর একটু রিল্যাক্স লাগে। এমনিতেই দেখো অবাঞ্ছিত লোম থাকলে কিন্তু দেখতে ভালো লাগে না। দেখো লোমগুলো তোলার পর ভ্রুটা কত সুন্দর শেপ এসছে আর দেখতে কত ভালো লাগছে। তোমরা পার্লারে তোমাদের ফার্স্ট স্টেপ হচ্ছে গিয়ে আইব্রো, আমি এটা শিখিয়ে দিলাম, আরও অনেক কিছু শেখাবো, তোমরা পুরোটা ভিডিওটা দেখো, তাহলে তোমরা অনেক কিছু শিখতে পারবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, একে অন্যকে ভালো রেখো আর নিজেরাও ভালো থেকো। সকলকে টাটা, আর একটি নতুন ভিডিও নিয়ে।